আমার বাড়ি থেকে বের হয়ে যায়, ফেল করা ছেলের আমার বাড়িতে কোনো জায়গা নেই।
মা রাতে মোরগ রান্না করো তো, মুখে রুচি নাই।
তোর মোরগ খাই বের করতেছি, বাড়ি থেকে বের হয়ে যা। তোর যদি শরম লজ্জা থাকে আমার বাড়িতে আর কোনোদিন আসবি না।
আমার শরম লজ্জা নাই।
তুই ফেল করছিস, আমি পাড়াতে মুখ দেখাতে পারছি না।
আপনি মুখ দেখাতে পারছেন না মানে আপনার মুখে আবার কি হয়েছে?
আমার মুখে কি হয়েছে তুই জানিস না?
আব্বা এই ছোটখাটো বিষয়ে ঝামেলা করা কেমন দেখায় না? বাপ বেটা এখন যদি ঝামেলা করি মানুষ তো হাসাহাসি করবে। আপনি মাকে মুরগির মাংসটা রান্না করতে বলেন, রাতে খাওয়া দাওয়া করবো।
তোর কি শরম লজ্জা কিছুই নাই?
না,
ফেল তো করছিস, এখন কি করে খাবি?
কি করে খাবো সেটা তো বলতে পারছি না। রাতের বেলা মাকে মোরগটা রান্না করতে বলো।
তোর মোরগ খাই বের করতেছি, তুই আমার বাড়িতে যা।
আচ্ছা আব্বা একটা কথা আমাকে বোঝান, আপনি যে চিল্লাচিল্লি করতেছেন এত চিল্লাচিল্লি করে হচ্ছেটা কি? আপনি এখন চিল্লাচিল্লি করলে আমি কি পাশ করতে পারবো? পড়াশোনা আমার মাথায় ঢোকে না, আমার চিন্তা ভাবনা শুধু ব্যবসা নিয়ে। আমি ফেল করছি, আপনি চিল্লাচিল্লি করতেছেন। আমার কই মাছের জিউ দেখে আমি এখনো কিছু করতেছি না। অনেকজনের জিউ কিন্তু পুঁটি মাছের মতো, তাদেরকে যদি এরকম করে বলে তারা কিন্তু আত্মহত্যা করবে।
তুই কি আমাকে পাগল পাইছিস? কি দেখি বোঝা, যা এখান থেকে, যা এখান থেকে, আমার বাড়িতে তুই আর আসবি না।
বিস্কুট খাবেন নাকি?
দুই বন্ধু ছোট থেকে একসাথে লেখাপড়া করলাম, আমি পাশ করলাম আর তুই ফেল করলি। এখন তুই সমাজে কিভাবে মুখ দেখাবি?
কেন এখন কি মুখ দেখাতে পারবো না?
ফেল করছিস কেমনে মুখ দেখাবি?
যদি মুখ দেখাতে বেশি সমস্যা হয় বিপাশা সোনুমেকে মুখ দেখাবো নি।
তুই কি আমার সাথে ফাজলামো করতেছিস?
ফাজলামো কেন করব?